Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, তোমরা তো জানোই আমি নতুন পিসি বিল্ড করছি। তো 4 দিনের মতো হচ্ছে পিসি বিল্ড করা। তো চলো দেখি আমি পিসিতে কীরকম খেলি। তো চলো গাইস, বেশি মেলমেলি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, এখানে কাস্টমে আমরা ফার্স্ট রাউন্ডে চলে আসছি। তো এ পাশে ছিল একটা র্যান্ডম প্লেয়ার, আমরা ওকে চিনি না। এখানে দুইটা রাউন্ড আমি হেরে গেলাম, ব্যাপার না। তো গাইস, এইখানে পরপর আমরা তিনটা রাউন্ড হেরে যাই। তো এখানে চলে আসছি আমরা 4 নাম্বার রাউন্ডে। এখানে একটু ড্যামেজ দিলাম ওরে। তো গাইস, ওরে আর জিততে দেওয়া যাবে না। আরে ভাই, গুলি লাগাইতে পারি না এদিকে, আরে আটকাই দিছে। গাইস, এইখানে আমরা একটা রাউন্ড জিতে গেলাম। আর খুশির ঠেলায় আমি যে ইমোট দিতেছি গাইস,
你别笑。
লল লল ভাই লল ভাই, ওরে আর জিততে দেওয়া যাবে না। তো গাইস, এরপরের রাউন্ডে আমি ওরে অন ট্যাপ মেরে দিই, তারপরে আবার ইমোট। ভাই ভাই এখানে কি হবে গাইস? গাইস তোমরা বলো কে জিতবে? আবার হেডশট গাইস, হ্যাকার ভাই, আমি হ্যাকার হয়ে গেছি ভাই। তো এখানে রাউন্ড হয়ে গেছে 3x3। তো গাইস, এটাই লাস্ট রাউন্ড, দেখি আমরা ম্যাচটা বিয়ে করতে পারি কি না। তোমরা বলো গাইস, ম্যাচ কি আমরা বিয়ে করতে পারবো? গেস করো। তো এখানে আমরা লাস্ট রাউন্ডে চলে আসছি। সামনে ভাই যে এইভাবে ঘুরতেছে ভাই, বেরোলেই অন ট্যাপ মেরে দেবে, ভয়ও লাগে ভাই, এই পিসিতে আমি তেমন খেলতে পারি না। তো গাইস, দেখা যাক কি হয়। আরে ওরিয়ন ভাই, ক্যারেক্টারটা আমার খুব বিরক্ত লাগে, প্যাক করছে ভাই, প্যাক করিস না ভাই। এই বেরো বেরো বেরোয় সোজাই আমি মারি। আরে আরে ভাই, জয়স্টিক আটকে গেছে আমার। গাইস, এই প্রবলেমটা হচ্ছে আমার, তোমরা যদি কেউ জানো সলিউশন দিতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইস, এখানে আমি ম্যাচটা হেরে গেলাম। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা দিয়ে দিও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গাইস, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।